ফাবিয়ানরা স্কুলে ঢোকার সময়, ইন করার সময় ওদেরকে লাইনে দাঁড়াতে হয়। তো লাইনে দাঁড়ানো বিষয়টা এমন হয়, আস্তে আস্তে বাচ্চারা এত বেশি হয়ে যায়, লাইনটা আর লাইন থাকে না। যখন ছেড়ে দেয় গেট থেকে, গেটটা যখন খুলে দেয় তখন ওদের এমন হয় যে সবাই হুড়মুড় করে যাওয়ার একটা টেন্ডেন্সি মাথায় থাকে। আর এটা করতে গিয়ে বাচ্চারা অনেক সময় পড়ে যায়, পড়ে গিয়ে ব্যথা পায়। এটা আসলে কারো দোষ না, ওদেরই দোষ। ওরা চায় আগে আগে স্কুলের ভিতরে গিয়ে ক্লাসরুমে অ্যাটেন্ড করতে। এটা ওদের ভালো লাগা কাজ করে নাকি ওদের কি কাজ করে আমি আসলে জানি না। ওরা আসলে স্কুলে যেতে খুব পছন্দ করে এটা বুঝি, কারণ আমার ছেলেকে স্কুলে ভর্তি করার পর থেকে আমার মনে পড়ে না আমি কখনো স্কুল মিস দিয়েছি। ও অসুস্থ, 103-4 ডিগ্রি জ্বরেও আমি ওকে স্কুলে এনেছি, ও এসেছে। যাই হোক, ওর বেস্ট ফ্রেন্ডের সাথে ওর লাইনে দাঁড়ানো, ওদের দুজনকে স্কুলে সবাই বলে ওরা একই রকম দেখতে, এটা ওরা খুব এনজয় করে। আর ফাবিয়ান ওর সাথে সাধারণত একসাথে ওরা ইন করার সময় থাকে না, তো আজকে ওরা ইন করার সময় একসাথে ও লাইনে দাঁড়িয়েছে, আর এক বন্ধু এসেছে, যার কারণে ও খুব মজা করছিল বন্ধুকে পেয়ে। তো ওরা আসলে অনেক ক্লোজ। আমি চাই আমার ছেলের খুব ভালো একটা বন্ধু হোক, ও যেন ভালো বন্ধুর সাথে ভালোভাবে গড়ে ওঠে, এটাই আমার আল্লাহর কাছে চাওয়া। ওর জীবনে এমন একটা বন্ধু আসুক যার কাছ থেকে ও ভালো কিছু শিখবে, যার কাছ থেকে ও ভালো কিছু জানবে, যাকে ও ভালো কিছু শেখাতে পারবে, ভালো কিছু দেখাতে পারবে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর ওদের স্কুল দিয়েছে গেট, এখন ওরা ভিতরে যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই সবাই খুব তাড়াহুড়ার মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন। বিশেষ করে ছেলে বাচ্চারা বেশি তাড়াহুড়ো করে, আমি জানি না কেন। একদিন তো ফাবিয়ান এখানে পড়ে গিয়ে ওর ওপরে সব বাচ্চাগুলো পড়ে গিয়েছিল, কারণ ফাবিয়ান প্রথমে ছিল, লাইনের প্রথমে ছিল। ও পড়ে যাওয়ার কারণে পিছনের সব বাচ্চাগুলো ধাপ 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 করে সব ওর ওপরে পড়ে গিয়েছে। আমার বাচ্চাটা নিচে ছিল। আবার সে গল্প এসে আমাকে খুব সুন্দর করে করছিল, কারণ সিনটা আমার দেখা হয় নাই, সেজন্য আমাকে খুব সুন্দর করে এসে গল্পটা করছিল। আমি প্রথমে বুঝে উঠতে পারিনি ও কী বলছে। যাই হোক, এই তো আমার ছেলে ভিতরে চলে গেল। এখন অনেকক্ষণ পর দেখব। ওর প্রথম দিন স্কুলে যাওয়ার কথা মনে হলে এখনও কষ্ট লাগে, কেমন যেন লাগছিল বুকের ভিতরটা যেদিন ও প্রথম স্কুলের ভিতরে যায়। মনে হচ্ছিল আমি ছেলেটাকে দেখতে পাবো না অনেকক্ষণ, আল্লাহ জানে কী করছে না করছে। আর এখন কিছুই মনে হয় না। সবাই ভালো থাকবেন।